হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম আজকের ব্লগে। আজকে আমরা যাচ্ছি চুংচংনামদো চুংয়াং কাউন্টি এবং এখানে আজকে আমরা দেখব একটা বৌদ্ধ মন্দির। এখানে তিনটা বড় বৌদ্ধ মন্দির রয়েছে, আর এই জায়গাটাকে বলা হয় হচ্ছে মুসাংসা টেম্পল। এখানে দেখছেন দুটো, পিছনে রয়েছে আরেকটা বড়। এখানের এই মন্দিরটা প্রতিষ্ঠা করা হয় দুই হাজার সালে এবং এটার ফাউন্ডার ছিলেন জেন মাস্টার শিউংশান। এখানকার এই টেম্পলটাকে হচ্ছে আন্তর্জাতিক জেন মাস্টার যারা আছেন বৌদ্ধ ধর্মের, তাদের ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন যেটা, সেটার কেন্দ্র অর্থাৎ হেড অফিস হিসাবে ধরা হয় এই জায়গা। এই মন্দিরটার লোকেশন হচ্ছে গাইরিয়ং মাউন্টেনের ঠিক পিছনে, অর্থাৎ পাহাড়ের পিছনে স্থাপন করা। পাঁচশো বছর আগে একজন টিচার, তার নাম ছিল হচ্ছে মুহাক দেইসা, উনি ভবিষ্যৎবাণী করেন যে আটশো জন বিখ্যাত ধর্মগুরু, বৌদ্ধ ধর্মের ধর্মগুরু, তারা আসবে ওই মাউন্টেনটা থেকে পৃথিবীকে সাহায্য করার জন্য। সো সেই জন্য এই পাহাড়টার পিছনে এই জায়গাটাকে ওনারা তখন বেছে নেন যে এই টেম্পলটা স্থাপন করার জন্য। এই পাহাড়টার আরেকটা বিশেষত্ব হচ্ছে এটা কোরিয়ার অন্যতম স্ট্রং একটা পাহাড় হিসাবে দেখা হয় এবং এখানে ধারণা করা হয় যে একটা মিস্টেরিক্যাল এনার্জি আছে। তো যারা স্পিরিচুয়ালিটির প্র্যাকটিস করে তাদের কাছে এই জায়গাটা ভালো লাগার জায়গা। আমার আগের ভিডিওতেও দেখবেন এই এরিয়া নিয়ে অন্যান্য জায়গায় যখন ভিডিও করেছি, পাহাড়ের গা ঘেঁষে এইরকম একটা এনার্জির যে ব্যাপার সেটা কিন্তু আমিও ফিল করেছি।
এই জায়গাটা হচ্ছে মেইন বুদ্ধা হল। এই জেন বুদ্ধ ধর্মের যে কনসেপ্ট, তার মধ্যে মানে মূল কনসেপ্টটা এই যে স্টপ ওভার থিঙ্কিং এভরিথিং। হলটা বেশ সুন্দর ছিমছাম করে সাজানো, তার মাঝে এরকম কয়েকটা পেন্টিংস। এখন এই পেন্টিংয়ের সারমর্ম কী সেটা বোঝা আমার পক্ষে সম্ভব হলো না। যদ্দূর বোঝা গেল মাঝখানে ইনি সম্ভবত রাজা এবং তাকে ঘিরে রয়েছেন অনেক মানুষ। এটা ওয়ালের আরেক সাইডের পেন্টিং। এটা হচ্ছে সেই মেইন হলের বাইরের দিক। আর এখানে আমার কিছু ভ্রমণের সহযাত্রীরা আছেন। এরপর একজন সাধুর সাথে আমরা সবাই টুকটাক কথাবার্তা বললাম। তো এই ছিল আজকের অভিজ্ঞতা। সবাই ভালো থাকেন, দেখা হবে নেক্সট আরেকটা কোনো ব্লগে।